নমস্কার বন্ধুরা, আজকে নির্বাচন কমিশনের তরফ থেকে আধার কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। অনেকেই জানতে চাইছে ভোটার তথ্য সংশোধনে কি আধার কার্ড এখন বাধ্যতামূলক? তাহলে চলুন জেনে নিই এর বিস্তারিত। না, একটা প্রতিবেদনে দেখা গিয়েছে ভোটার তথ্য সংশোধনে আধার কার্ড বাধ্যতামূলক, SIR এর মাঝে জানাচ্ছে কমিশন। না, সুপ্রিম কোর্টের নির্দেশে SIR করার ক্ষেত্রে আধার কার্ডকে গ্রহণযোগ্য নথির তালিকায় যুক্ত করেছে নির্বাচন কমিশন। না, আগামী 9ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে SIR এর মূল প্রক্রিয়া, ভোটার তালিকায় রিভিশন বা সংশোধন পর্ব। সেই পর্বে ভোটারের কোনো তথ্য সংশোধন করতে হলে আধার কার্ড বাধ্যতামূলক জানাচ্ছে নির্বাচন কমিশন। অন্যদিকে মঙ্গলবার এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা নিয়ে বিভ্রান্তি ছড়ায় বিভিন্ন এলাকায় ও বিএলওদের মধ্যে। একাধিক রাজনৈতিক দলের তরফ থেকেও বিষয়টি জানতে ফোন আসে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে। তবে দ্রুত বিভ্রান্তি কাটিয়ে কমিশন জানিয়ে দেয়, জাতীয় কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে 4ই ডিসেম্বর পর্যন্ত ফর্ম জমা নেওয়া হবে বলে জানানো হয়েছিল, সেটাই চূড়ান্ত। এ নিয়ে বিভ্রান্তির কোনো জায়গা নেই। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে SIR করার ক্ষেত্রে আধার কার্ডকে গ্রহণযোগ্য নথির তালিকায় যুক্ত করেছে নির্বাচন কমিশন। ফলে অনলাইনে আধার কার্ডের মাধ্যমে ই স্বাক্ষর করে এনুমারেশন ফর্ম পূরণ করা যাচ্ছে। আগামী 4ই ডিসেম্বর পর্যন্ত ফর্ম বিলি, জমা ও কমিশনের পোর্টালে আপলোড করার কাজ চলবে। না, 9ই ডিসেম্বরের পর খসড়া ভোটার তালিকা প্রকাশ শুরু হবে। সেই তালিকায় সংশোধন বা রিভিশন পর্ব। এই পর্বে মৃত বা মৃত, অযোগ্য, মাইগ্রেটেড বা অন্য রাজ্যের ভোটার হয়ে যাওয়া বা একাধিক জায়গায় থাকা ভোটারের নাম বাদ দেওয়ার কাজ শুরু হবে। একই সঙ্গে নামের বানান বা অন্য কোনো তথ্য সংশোধন করার থাকলে 8 নম্বর ফর্ম পূরণ করতে পারেন ভোটাররা। পাশাপাশি চলবে 6 নম্বর ফর্ম পূরণ করে নতুন ভোটারের নাম তালিকায় তোলার কাজও, যা চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। এই কাজগুলির ক্ষেত্রে আধার কার্ডকে বাধ্যতামূলক করা হচ্ছে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে SIR পর্বে আধার কার্ডকে দ্বাদশ নথি হিসাবে গণ্য করা হয়েছে। তবে আধার কার্ড এক্ষেত্রে শুধুমাত্র কোনো ভোটারের পরিচয়বাহক নথি হিসাবে গণ্য করা হচ্ছে, সম্পূর্ণ নাগরিকত্বের পরিচয় বা নথি হিসাবে নয়। কমিশনের এক কর্তার কথায়, সুপ্রিম কোর্টের নির্দেশে 12 নম্বর নথি হিসাবে গণ্য হওয়া এখন অনলাইন এনুমারেশন ফর্ম পূরণ করার ক্ষেত্রে আধার কার্ডের নম্বর দিয়ে ই স্বাক্ষর করতে হচ্ছে। পরবর্তী পর্বে খসড়া ভোটার তালিকা রিভিশন বা সংশোধন করে চূড়ান্ত ভোটার তালিকা তৈরির সময়ও কোনো তথ্য সংশোধন বা ভোটারের নাম বাদ দেওয়া বা নতুন ভোটারের নাম তোলার ক্ষেত্রেও আধার কার্ডের নম্বর দিয়ে ই স্বাক্ষর করেই কমিশনের পোর্টালে ঢুকতে হবে। তবে ফর্ম আপলোড করার সময় আধার কার্ডের সঙ্গে পাসপোর্ট বা কমিশনের তালিকাভুক্ত অপর কোনো নথিও জমা দিতে হবে। তবে এদিকে কমিশন সূত্রে জানানো হয়েছে, রাজ্যে এখনো পর্যন্ত জমা পড়া ফর্মের মধ্যে 5,37,00,000 51,626টি ফর্ম ডিজিটালাইজড করে পোর্টালে আপলোড করা হয়েছে, যা শতকের হিসাবে ফর্ম বিলি হওয়ার হারের সংখ্যা 70.14%। এদিকে ফর্ম পূরণের সময়সীমা নিয়ে বিভ্রান্তি প্রসঙ্গে কমিশন জানিয়েছে, রাজ্যে যে ছোট বুথগুলি আছে যেখানে ভোটারের সংখ্যা তুলনামূলক কম, 500 থেকে 600-র মধ্যে, সেখানকার বিএলওদের অনুরোধ করা হয়েছিল 25 থেকে 28 তারিখের মধ্যে কাজ শেষ করতে। এক্ষেত্রে ফর্ম আপলোড করার ক্ষেত্রে সার্ভারের উপর চাপ কমবে। এদিন সন্ধ্যায় রাজ্যের মুখ্য নির্বাচন কমিশন আধিকারিকের দপ্তরের ভেতর থেকে অবস্থান আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে বিএলও আধিকারিক রক্ষা মঞ্চ। তাহলে সবে মিলিয়ে একটা জিনিসই বোঝা যাচ্ছে না, আধার কার্ডকে নির্বাচন কমিশন ও সুপ্রিম কোর্ট ক্রমশ আরও বেশি গুরুত্ব দিচ্ছে। voter card সংশোধন, নতুন ভোটারের নাম, SIR সব ক্ষেত্রে আধার এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। তবে ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।